আসসালামু আলাইকুম ভিউয়ার, দর্শক বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি শুধু এক পিস গাভি দেখাবো এবং এই এক পিস গাভি দিয়ে একজন ইনশাআল্লাহ একটি সংসার চালাতে পারবেন এরকম পার্সেন্টের এবং এমন উন্নত মানের একটি গাভি দেখাবো। অনেকে ভাই বলে থাকেন যে আমার একটি মাত্র গাভীরই বাজেট আছে এবং একটি মাত্র গাভি আমি কিনবো, তো ভাই এমন একটি গাভি দেবেন যার দ্বারা আমি মোটামুটি সংসার চালাতে পারবো। তো আসলে এরকম একটি গাভি দেখাবো, আর সেই জাতটি হবে অরিজিনাল ব্ল্যাক জার্সি। তো দর্শক বন্ধুরা, এত সুন্দর লুলান পালান, এত ভালো একটি গাভি, এত শান্তশিষ্ট, আলহামদুলিল্লাহ। সেই এক পিস গাভি, অনেকেই বলেন যে ভাই এক পিস গাভি আমি যাতে সংসার চালাতে পারি বা মানে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ যে আপনি ভালো কিছু করতে পারবেন ওই গাভিটি থেকে। তো এরকম জাতের মানের ভালো একটা পার্সেন্টের উন্নত মানের আমি এক পিস গাভি আজকে দেখাবো, সেই গাভিটি বর্ণনা দেবো। তো দর্শক বন্ধুরা অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন, পুরো বর্ণনা দেখলে পারে বুঝতে পারবেন। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ডাবল বারের একটি গাভি, অরিজিনাল জার্সি আসলে কাকে বলে দেখুন, এত সুন্দর উলান পালান আসছে, আসলে আমাদের আইডিয়া ছাড়াই যাচ্ছে যে উলান পালান শুধু হচ্ছে আর হচ্ছে, বাট এত সুন্দর চারটা কলম বাট লম্বা লম্বা সফট, দহন করে যে এত আরাম হবে মাশাআল্লাহ। আসলে দেখুন গাভিটা অনেক সুন্দর একটি গাভি, মাথার শেপটা তো আসলে অনেক সুন্দর একটা শেপ দেখার মতো। তো দেখতে পাচ্ছেন আসলে অনেক বড় কিন্তু গাভিটা, আর গাভিটার যে আপনার মাথায় থেকে শুরু করে পেছনের সাইডটা কিন্তু একেবারে সমান, আর নেসটা হাঁটুর উপরে, আসলে খুবই সুন্দর এবং পার্সেন্টের গাভি। আমি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি ফুল গাভিটা। দেখুন মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর, চকচকে একটা কালার, চিকচিক করতেছে, দেখতে পাচ্ছেন। ওলান পালানের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, আর যে র্যাকটা এবং জায়গাটা একেবারে টোটালি পেশাবের ধার থেকে ওলানটা খুবই পার্সেন্টের, জায়গা কিন্তু অনেক ঢিলা, এখনও কিন্তু সময় আছে আলহামদুলিল্লাহ, পনেরো ষোলো দিন সময় আছে। মাথার শেপটা দেখুন অনেক সুন্দর একটা শেপ, একেবারে কিন্তু ছোট্ট একটা মাথার উপরে অনেক সুন্দর একটা শেপে বসানো রয়েছে শিংটা মাশাআল্লাহ। দেখুন ওলান পালান থেকে শুরু করে সব কিছু সেরা আলহামদুলিল্লাহ। এই গাভিটা আমি কেন, যে কেউ পঁচিশের নিচে দুধের গ্যারান্টি দিতে পারবে না ইনশাল্লাহ, এত সুন্দর ওলান পালান হয়েছে। আসলে আমি এখনকার যে বর্তমান রানিং যে ওলান আছে সেটা কিন্তু আমি পঁচিশ লিটার দুধের কথা বলছি, এটা কিন্তু আরও বড় হবে। এখনও কিন্তু আমি টাইমের কথা বলছি পনেরো থেকে ষোলো দিন, একবারে কারেক্ট সময়, কারেক্ট সময় পনেরো থেকে ষোলো দিন আছে। এই সময়টা যদি হয় আর আরও যে নামবে ওটার কথা শুধু বাদ দিলাম, শুধু এখন যে উলান পালান এসে যে কেউ পঁচিশের নিচের কথা কেউ বলতে পারবে না ইনশাল্লাহ। পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে, আপনারা যেখান থেকে আসবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, যেই ভাই এই গাভীটি নিয়ে চান, আমি একবারে সামান্য, একবারে কিছুই রাখবো না, একবারে সামান্য এটা আমি বলে দেবো, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখবো। যেই ভাই নিয়ে চান ইনশাল্লাহ আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করার পরে ফাইনাল হওয়ার পরে আমার নিজস্ব গাড়ি এবং নিজস্ব কন্ট্যাক্টের মাধ্যমে তার বাসায় অথবা খামারে আমি গরুটি পৌঁছে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই, আমার নিজস্ব লোক পাঠিয়ে দেবো সঙ্গে, নির্ভয় নিশ্চিন্তে ইনশাল্লাহ আমি তার খামারে গাভীটি পৌঁছে দিয়ে আসবো। দর্শক বন্ধুরা, আমাদের কাছে আরও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের উন্নত মানের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ পর্যন্ত গাভী আছে। ইনশাল্লাহ আপনারা নির্ভয় আমাদের এখান থেকে গাভীগুলো কিনতে পারেন। তো আপনাদের আমি গাভীটা দেখালাম, আসলে আপনারা নিজেরা যাচাই করেন যে কত ভালো একটা পার্সেন্টের গাভী। এই গাভীগুলো আপনারা যে কোনো স্থানে রাখতে পারবেন, যে কোনো স্থানে পালতে পারবেন এবং যে কোনো খাবার দিলে খাবে। এগুলো হলো ব্ল্যাক জার্সি। আসলে জার্সির জাতে এত ভালো যে আপনি মনে করেন আপনি সাধারণ যদি একটি গাভী লালন পালন করেন, সেই ক্ষেত্রে আপনার যদি লালন পালন করার ভালো একটা স্থান না থাকে, সেই স্থান আপনি পালতে পারবেন। এগুলো এত ভালো জাত। আর এগুলা ম্যাস্টাইটিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে রোগবালাই আছে রেগুলার গরুতে হয়ে থাকে, ওইগুলা রোগবালাই এই ধরনের গাভীতে হয়ে থাকে না। তো দর্শক বন্ধুরা, অবশ্যই যে ভাই নেবেন ইনশাল্লাহ সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, কম বেশি কোনো ব্যাপার না। ইনশাল্লাহ আমার সাথে কথা বললে আপনারা গাভীগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো সকালে ভালো থাকবেন, পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে।